বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদী শাসনের আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো জুলুমের শিকার হয়েছেই, যারা মোটামুটি ইসলামী দলগুলো ময়দানে ভূমিকা রেখেছে সবাই কম বেশি সেখানে নির্যাতিত হয়েছেন, কারাগারে গিয়েছেন। দেখুন, ইসলামী রাজনীতিতে ঐক্য নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক প্রত্যাশা। আমরা যখন থেকে ছাত্র রাজনীতিতে এসেছি, এই ধরনের একটা প্রশ্ন সবাই আমাকে করত যে আপনারা ইসলামী দলগুলো এক হতে পারেন না কেন? নানা কারণে বিগত সময়ে আমরা চেষ্টা করলেও এক হতে পারিনি। কিছু কিছু ক্ষেত্রে এক হওয়ার ক্ষেত্রেও কিন্তু প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। আপনি জানেন যে বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদী শাসনের আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো জুলুমের শিকার হয়েছেই, যারা মোটামুটি ইসলামী দলগুলো ময়দানে ভূমিকা রেখেছে সবাই কম বেশি সেখানে নির্যাতিত হয়েছেন, কারাগারে গিয়েছেন এবং বিভিন্নভাবেই আলেম ওলামাকে অপদস্থ করা হয়েছে এবং নানা অভিযোগ দিয়ে অভিযুক্ত করা হয়েছে। বলা যায় বাংলাদেশের প্রথম সারির আলেম ওলামারা বড় অংশই বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তারা নিগৃহীত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং তারা কারাগারে গিয়েছেন। পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে ইতিমধ্যে আমরা ইসলামী দলগুলোর মাঝে ঐক্যের একটা সুবাতাস লক্ষ্য করা যাচ্ছে। এটি মূলত বিগত সময়ের সবাই যে জুলুমের শিকার হয়েছেন তারও একটা প্রেক্ষাপট আছে। দ্বিতীয়, বাংলাদেশের মানুষ আসলে বিগত চুয়ান্ন বছরে যে রাজনৈতিক দলগুলোকে তারা ক্ষমতায় দেখেছে, যদি আমরা সত্যিকার অর্থে বলি, আসলে কোনো রাজনৈতিক শক্তি বাংলাদেশের মানুষের কল্যাণে তারা সেবা ভূমিকা রাখতে পারেনি। কিন্তু মোটা দাগে বলি, কোনো দল দুর্নীতির বাহিরে ছিল না। প্রত্যেকটা দল তারা স্বজনপ্রীতি করেছে, তারা আত্মীয়করণ করেছে এবং যারাই যখন ছিল তারা নিজেদের মতো করে তারা ক্ষমতাকে ব্যবহার করার চেষ্টা করেছে। বাংলাদেশের ইসলামপন্থীরা ক্ষমতার কাছাকাছি আসার সুযোগ এখনো পায়নি। দুই হাজার এক সাল থেকে ছয় সাল জামাত ইসলামী আংশিক তারা ক্ষমতার পাট ছিল এবং সেই সময় মানুষকে দেখানোর সুযোগ হয়েছে যে ইসলামপন্থীরা যদি ক্ষমতা আসে, সুযোগ থাকলেও তারা কখনো দুর্নীতি করেন না কিংবা তারা দুর্নীতিকে প্রশ্রয় দেন না। আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের মানুষ এখন তারা সরব দুর্নীতির বিরুদ্ধে এবং তারা এটি বলছেন যে আমরা এমন কোনো রাষ্ট্র কাঠামো দেখতে চাই না যে রাষ্ট্র কাঠামোতে করাপশন থাকবে।
এই জায়গাতে ইসলামী দলগুলো বড় সুযোগ তৈরি হয়েছে এবং আমি মনে করি এবারের নির্বাচনে ইসলামী দলগুলোর ঐক্যের যে একটা আমরা আশা দেখতে পাচ্ছি, এটি আমরা মনে করি এটি আরও সামনে সুদৃঢ় হবে। কারণ ইতিমধ্যে সকল দলই তারা বুঝতে পারছেন যে বাংলাদেশে যারা আমরা ইসলামিক পলিটিক্স করি, যারা আমরা একটা সুন্দর সমাজ চাই, যারা আমরা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই, যারা আমরা কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশটা গড়তে চাই, এবারে যে সুযোগটা আমাদের সামনে এসেছে, প্রত্যেকটা ইসলামী দল তারা সচেতন এবং সবাই বলেন যে না, এবারে জনগণের যেই প্রত্যাশার জায়গাটা, আমাদের ছোটখাটো যদি কিছু মতবিরোধ থাকেও এটাকে আমরা একপাশে রেখে জাতির স্বার্থে, দেশের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকব। আমরা আশা করি ঐক্য শুরু রাজনৈতিক ঐক্য হবে, কিংবা এমন হতে পারে নির্বাচনকালীন ঐক্য হবে। সকল ইসলামী দলগুলো এক দল যেখানে প্রার্থী দেবে অন্যরা সেখানে প্রার্থী দিবেন না, এবং ইসলামী দলে যারা অনুসারী, যারা ভালোবাসেন, সবাই সেখানে ওই প্রার্থীকে সেখানে ভোট দিবেন। আমরা আশা করি এবারে যে ঐক্যের যে সম্ভাবনা তৈরি হয়েছে, শেষ পর্যন্ত ঐক্য টিকে থাকবে এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী সম্ভাবনা দ্বার উন্মোচিত হবে এই ঐক্যের মধ্যে দিয়ে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।